প্রিয় দর্শক, র‍্যাব 11-র সাবেক কমান্ডার আলেফ উদ্দিনের কিভাবে নারীদেরকে জঙ্গি নাটক সাজিয়ে ধর্ষণ করতেন, সেই ধর্ষণের একটা ভিডিও প্রকাশ করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের চ্যানেলে। সেই ভিডিওটি শোনার পরে যে কোনো মানুষের কলিজা আঁতকে উঠবে যে র‍্যাবে কিভাবে যারা ইসলামী লেবাস এবং পোশাক পরে যে নারীরা চলতেন, যে পরিবার চলতেন, সেই পরিবারকে জঙ্গি নাটক সাজিয়ে সেই পরিবারের নারীদেরকে ধর্ষণ করা হতো। এই কর্মগুলা করে গিয়েছে দিব্যিভাবে শেখ হাসিনার সময়ে। আর সেই জায়গা থেকে আলেফের এই কাণ্ড নিয়ে এবং সেই ভুক্তভোগীর মুখ থেকে আমরা কথাগুলা শুনছিলাম, তাই আপনাদের সামনে আমি একটু তুলে ধরছি অডিওটা।
আলেফ হত্যা করছে, শুধু ধর্ষণই করে নাই, হত্যা করছে।
র‍্যাব 11 এর সাবেক কমান্ডার আলেপ উদ্দিন ঢাকা নারায়ণগঞ্জ অঞ্চলে জঙ্গি নাটক সাজানোর মাস্টারমাইন্ড ছিলেন তিনি। তারই অংশ হিসেবে জঙ্গি নাটক সাজিয়ে ভুক্তভোগী এই ব্যক্তিকে ধরে নিয়ে গুম করে রাখেন র্যাবের সাবেক এই কর্মকর্তা। পরবর্তীতে ঘটনাক্রমে ভুক্তভোগীর স্ত্রীকে একাধিকবার ধর্ষণ করে আলেপ উদ্দিন। ছেড়ে দেয়া হয় তাকে। মুক্ত হলেও মুক্তি মেলেনি তার। 2018 সালের ফেব্রুয়ারি মাসে আবারও অন্ধকার নেমে আসে তার জীবনে। এবার তাকে না পেয়ে তার স্ত্রীকে তুলে নিয়ে যায় র্যাব সদস্যরা।
3 দিনের মাথায় আমি জানতে পারি যে ওই দিন আমাকে না পেয়ে আমার স্ত্রী এবং আমার শ্যালককে তারা তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যেয়ে 3 দিন আটকে রাখছিল তারা।
আর তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার নেতৃত্ব দেয় র‍্যাব 11-র সাবেক কমান্ডার আলেপ উদ্দিন ও এএসপি মশিউর রহমান। তার স্ত্রীকে ওই দিন শারীরিকভাবে লাঞ্ছিত না করলেও একজন নারীকে যতটুকু সম্মান দেখানো হয়, তার ছিটেফোঁটাও দেখায়নি আলেপ। অকথ্য ভাষায় গালি দেওয়ার পাশাপাশি অনৈতিক সম্পর্কে জড়ানোর ইঙ্গিতও দেয় র্যাবের পোশাকধারী মনুষ্যত্বহীন এই কর্মকর্তা। শেষ পর্যন্ত স্ত্রীর সম্ভ্রম রক্ষায় আলেপের কাছে স্বেচ্ছায় ধরা দেন ভুক্তভোগী এই ব্যক্তি।
পরে একরকম ফ্যামিলি চাপে আমি আত্মসমর্পণই একরকম, এটাকে কি বলবো আর, যে আমি নিজেই র‍্যাব 11-তে যাই।
স্বেচ্ছায় র্যাবের হাতে ধরা দেওয়ার পর আবারও জেলে পাঠানো হয় তাকে। এ যাত্রায় 3 মাস জেল খেটে মুক্তি পান তিনি। তার এই সংক্ষিপ্ত জেল জীবনে পেয়েছেন সর্বোচ্চ সুযোগ সুবিধা। আর এ সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন আলেপ উদ্দিন। তাকে সুযোগ সুবিধা দেওয়ার নামে তার স্ত্রীকে ধর্ষণ করে আলেপ।
জেলখানায় চালান করলো, জেলখানায় থেকে 3 মাস পরে বের হলাম। তো এই 3 মাসেও দুইবারের মতো আমার স্ত্রী দেখা করছিল, জেলখানায় সাক্ষাতের যে ব্যবস্থা আছে। তো আগে যে আমি 23 মাস ছিলাম, তখনকার আমার এক্সপিরিয়েন্স আর এখনকার এক্সপিরিয়েন্স ভিন্ন রকম পেলাম আমি, যে এখানে 3 মাস থাকলাম, সাক্ষাৎগুলো খুব মানে স্পেশাল সাক্ষাৎ, যে মানে খুব কাছ থেকে আমি কথা বলতে পারতেছি, মানে কোনো ভিড় নাই, আমাদের জন্য আলাদা ব্যবস্থা করা হচ্ছে। এবং এই ব্যবস্থাগুলো মানে আলেপ করে দিচ্ছিল। এটা তখনই আমার স্ত্রীর মুখে আমি শুনছি যে আলেপ এগুলো ব্যবস্থা করে।
শেষবার কারামুক্তির দিন তার স্ত্রীকে ফোন দেন র্যাবের সাবেক কর্মকর্তা আলেপ উদ্দিন। স্বামীকে নিয়ে র‍্যাব 11-র হেডকোয়ার্টারে দেখা করতে বলেন আলেপ। দেখা করতে গেলে স্ত্রীর সঙ্গে কথা বলার নামে স্বামীকে গেস্ট রুমে বসতে বলেন আলেপ উদ্দিন। এ সময় স্বামীকে বাইরে বসিয়ে স্ত্রীকে ধর্ষণ করে র্যাবের সাবেক এই কমান্ডার। এটি তার স্ত্রীকে তৃতীয়বার ধর্ষণের ঘটনা। এখন প্রশ্ন জাগতে পারে, প্রথম ও দ্বিতীয়বারের ঘটনা বাদ দিয়ে কেন তৃতীয়বারের কথা বলছি? কারণ এর আগে ভুক্তভোগী জানতই না তার জেল জীবনে স্ত্রীর সঙ্গে কি কি ঘটেছে। এদিনের পর সব ঘটনা জানতে পারেন তিনি।
তো ওই নীতিবাক্য শুনে আমাকে সে গেস্ট রুমে বসতে বললো। গেস্ট রুমে চলে গেলাম, আমার স্ত্রীকে সে রেখে দিল, মানে বললো আপনার স্ত্রীর সাথে কিছু কথা আছে। তো আমি প্রায় 15-20 মিনিট পরে আমার ওয়াইফ আসলো, কান্না কান্না চোখ, মুখটা কালো। তো তখন তো আমি কিছুই জানি না আসলে।
স্বামীর জন্য স্ত্রী আর স্ত্রীর জন্য স্বামীর ত্যাগে গড়ে ওঠা তাদের সাজানো সংসার ধ্বংস।
দর্শক, আপনারা জঙ্গলের জন্তু জানোয়ারের সংবাদ পেয়েছেন। আজকে র্যাবের ভিতরেও এই জন্তু জানোয়ার জঙ্গলের জন্তু জানোয়ারকে মানে পাঁচ করে দিয়ে সেই জানোয়াররা যে বসবাস করছে র্যাবের ভিতরে, সেই র্যাবকে এখন বাতিল করা এখন সময়ের দাবি বলেই আমি মনে করছি। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের চ্যানেলে 1 ঘন্টায় প্রায় লক্ষাধিক মানুষ এই ভিডিওটা দেখেছেন। আমি নিজে দেখে শুনে শোনার পরে আমি ভাবছি কেটিভি 24-এর প্রিয় দর্শকদের জন্য গুরুত্বপূর্ণ কথাগুলা আপনাদের সামনে তুলে ধরি। এই গুরুত্বপূর্ণ কথাগুলা আমি আপনাদেরকে শোনালাম, এমনটাই ইলিয়াস ভাই শুনিয়েছেন। কারণ যিনি ভুক্তভোগী ওনার চেহারা ফেস দেখানো হয় নাই, কারণ এই কারণে নয় যে ওনারও তো বাকি জীবনটা বেঁচে থাকতে হবে।